নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই বাসন্তী পূজার প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে বাসন্তী পূজা এবং যেহেতু আমাদের বাড়িতে দুর্গাপুজো হয় বলে আমরা বাসন্তী পূজাও পালন করি। এই দিনকে আমরা ঘট দিয়ে মাকে পুজো করি এবং কাঁচা সবজি, আনাজ, মিষ্টান্ন, ডাবের জল দিয়ে আমরা মাকে ভোগ নিবেদন করি। বাড়িতে ঘরোয়া ছোট্ট করে আমরা পুজো করি। এবং আজকে কস্তুরী দিদির শ্রাদ্ধ শান্তির কাজ, তাই আমাদের বাড়িতে পুজো শেষ হয়ে যাবার পর আমরা একটু দিদির কাছেও গেছিলাম তার শ্রাদ্ধ শান্তির কাজটি দেখতে। এবং সত্যি মনটা খুব খারাপ ছিল, মানে কি বলবো, মানে কিছু বলার ভাষা নেই আমার কাছে, কিন্তু অবশ্যই বাবুর কথা তো রাখতেই হবে। তাই ছুটে চলে গেলাম আদ্যাপীঠে, যেখানে কস্তুরী দিদির simplelifestylewithkasturi দিদির চ্যানেলের ওনার কস্তুরী দিদির শ্রাদ্ধ শান্তির কাজে একটু সেখানে যোগদান দিলাম। সত্যি ছবিটা দেখে দেখুন মনে হচ্ছে দিদি যেন পাশেই বসে আছে, মুখে একটা সুন্দর হাসি, আর দিদির কথাবার্তা, তার আচার আচরণ, ব্যবহারে সত্যি আমরা সবাই আপ্লুত। দিদির কাছ থেকে অনেক কিছু শিখেছি, অনেক কিছু জেনেছি। দিদি আমাকে ইউটিউব সম্পর্কে অনেক কিছু ধরে ধরে শিখিয়েছেন এবং আমি তো অবাক হয়ে গেছি যেদিনকে দিদি আমার চ্যানেলের বিষয়েও ভিডিও করেছিলেন। এবং আমি যতদূর জানি দিদিরাও রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে দীক্ষিত এবং আমরাও। এবং সত্যি দিদি যে একটা ভালো মনের মানুষ সেটাও কিন্তু আমরা আজও প্রমাণ পেলাম। দিদি দেহত্যাগ করেছিলেন একাদশীর দিনে এবং দেখুন তার শ্রাদ্ধ শান্তির কাজ হচ্ছে ঠিক বাসন্তী পূজার দিন, মানে দুর্গা পুজোর দিন, এবং পরের দিন অন্নপূর্ণা পূজা। সত্যি তাই না? এই তো ভালো মানুষের পরিণাম পেলাম। তার মানে উনি কিন্তু সত্যি প্রমাণ করে দিয়ে গেছেন যে তিনি একজন ভালো মানুষ ছিলেন। এবং সারা জীবন আমরা কস্তুরী দিদিকে নিজের মনে প্রাণে সবসময় আমাদের চিন্তায় তাকে ধরে রাখবো। কে বলেছে মানুষ মরে গেলে সে আর কোনোদিন ফিরে আসে না, তাকে আর পাওয়া যায় না? একদম নয়, সবসময় তাকে পাওয়া যাবে। চোখ বন্ধ করলেই আমাদের ভাবনা চিন্তায়, তার ভালো কাজের কথা, সব কিছুতেই দিদি আমাদের পাশে থাকবেন। দিদির কাছ থেকে সত্যি অনেক কিছু শেখার আছে এবং আমরা দেখেছি, জেনেছি দিদির মতন মানুষ হয় না, আর বাবুর তো কোনো কথাই হয় না। সত্যি ছেলের মতন ছেলে একটা। কাজে ভীষণ ব্যস্ত ছিল এবং অল্প সময়ের জন্য এসেছিলাম, যেহেতু বাড়িতে পুজো বলে বেশিক্ষণ ছিলাম না। কিন্তু সত্যি মনটা না, মানে কি বলবো, মানে বুকটা ফেটে যাচ্ছে একদম, একদম ভাল লাগছিল না যে দিদি আজকে আমাদের পাশে নেই। এভাবে তো দেখা করার কথা ছিল না, তাই না? কিন্তু যখন আসলাম দিদির কাছে তখনই দিদি আমাদের পাশে নেই। যাই হোক, ভিডিওটা আপনারা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং ঈশ্বরের কাছে প্রার্থনা অবশ্যই করব আমরা, যাতে দিদি যেখানেই থাকুক তার আত্মা যাতে শান্তিতে থাকে, তিনি যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন, তাই না? জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী, জয় শিবশম্ভু, হরে কৃষ্ণ।